কত কি মাছ কিনছেন, দাম বাড়া দিচ্ছেন না? আপনি যে দাম বাড়া দিচ্ছেন বলছেন এটা সাতশো, এটা আটশো, এর কারণ কি? না আপনি আগে বলেন।
যাচ্ছে সাতশো।
না আপনি মিথ্যা, আপনি নেন কয় কেজি নেবেন? সাতশো করে নেন।
যাচ্ছে।
আপনি তো মিথ্যা কথা কোয়াচ্ছেন আপনি।
আরে আল্লাহ, সাতশো তো ওই যে
না না, এটা তো মিথ্যা কথা কোয়ান যাবে না।
কোম্পানি শোনার লাগবে।
কিসের শোনাবেন? কোনো মিথ্যা কথা কোয়া যাবে না।
নয়শো বাইশ।
ভাই মোনা সিক্স কত?
দুইশো রে।
আর পাঙ্গাস
ভাঙে দেড়শো।
ভাই কত? তিনশো বিশ। মাগুর কত ভাই? আপনি কত কি মাছ কিনছেন, দাম বাড়া দিচ্ছেন না? আপনি যে দাম বাড়া দিচ্ছেন বলছেন এটা সাতশো, এটা আটশো, এর কারণ কি? না আপনি আগে বলেন।
যাচ্ছে সাতশো।
না আপনি মিথ্যা, আপনি নেন কয় কেজি নেবেন? সাতশো করে নেন।
যাচ্ছে।
আপনি তো মিথ্যা কথা কোয়াচ্ছেন আপনি।
আরে আল্লাহ, সাতশো তো ওই যে
না না, এটা তো মিথ্যা কথা কোয়ান যাবে না।
কোম্পানি শোনার লাগবে।
কিসের শোনাবেন? কোনো মিথ্যা কথা কোয়া যাবে না।
নয়শো বাইশ।
ভাই মোনা সিক্স কত?
দুইশো রে।
আর পাঙ্গাস?
ভাঙে দেড়শো।
ভাই মিথ্যা কথা কোয়া হবে না। এই ভিডিওগুলো অনেক চাষি দেখে, অনেক মানুষ দেখে, তাদের উপকার হচ্ছে। বাটা কত করে?
একশো ষাট টাকা কেজি।
একশো ষাট। সিলভার
এবার দুইশো দুশো বিশ টাকা কেজি।
কত করে ভাই? দুইশো বিশ।
পাঙাশ অনেক দাম, একশো পঞ্চাশ টাকা কেজি।
পাঙ্গাসের দাম এবারে কমলো না, তাই না?
না না,
আলা দিলে ভালো। ভাই বড় সিলভার কত?
দুশো।
দুইশো। মাছের দাম মোটামুটি ভালো আছে নাকি? আরে মিটকে
একশো ষাট। দুশো।
সম্মানিত সুধী, আমি অবস্থান করছি বেলঘরিয়া হাটে। এখান থেকে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি বিভিন্ন মাছের দাম। ভাই মোনা সিক্স কত করে?
মোনা সিক্সের দাম খুবই কম, একশো আশি। পরিমাণ কতক দিন ভাই খুবই হাই, তারপরে কতক দিন এখন মনে করেন যে নাই কম মাছ। আজকে যেরকম পয়লা বৈশাখ কাল উপলক্ষে আজকে মাছ খুবই কম,
আর মাছ আসেনি বললে স্যার,
মাছ আড়তে দিন নাই গো, দামে আগুন, বাজারে এই জন্য আগুন হয়ে বেচা লাগিচ্ছে।
অথচ দেখেন বাজারে মাছ ঠিকই টানিচ্ছে, তাই না?
হ্যাঁ, বাজারে এখন মোটামুটি মাছ চলিচ্ছে, অল্প মাছের কারণে চলিচ্ছে।
বুঝতে পারছি।
বিষয়টা বাজে গেছে এই জায়গা, সমস্যা নাই, আমরা আছি। বেশি হলেও কিনা লাগে, কম হলেও কিনা লাগে।
বাজার তো আর মানে এক সমান চলে না।
না, সব দিন একরকম চলে না।
ঠিক আছে বন্ধুরা, আমি অবস্থান করছি বেলঘরিয়া হাটে। অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ।